প্রিয় দর্শক বন্ধুরা, বৈদিক জ্যোতিষশাস্ত্র বলছে রাক্ষসগণ মানেই কি খারাপ, এদের থাকে বিশেষ গুণাবলী। তবে আজকের এই ভিডিওতে আলোচ্য বিষয়বস্তু তিনটি গণকে নিয়েই। তবে বিশেষভাবে গুরুত্ব এই রাক্ষসগণের জাতক জাতিকাদের গুণাবলী, আরও যে দুটি গণ আছে সেই দুটি গণের মানুষদের গুণাবলী নিয়ে আলোচনা করব। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুব উপকার হবে। দেখুন, বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে তিনটি গণেরই হিসাব করা হয়েছে। একজন ব্যক্তির এই গুণগুলি তার প্রকৃতি, বিশেষত্ব এবং কুণ্ডলিতে গণনা করা হবে। এই তিনটি গণ হল দেব, নর ও রাক্ষস। তবে গণ সাধারণত রাক্ষসগণ নাম শুনলেই মানুষের মনে অসুরের ছবি আসে। রাক্ষসগণের মানুষের সম্পর্কে খারাপ মতামত তৈরি হয়, কিন্তু মোটেই তেমন নয়। আসুন আমরা আপনাদেরকে বলি যে তিনটি গণের মধ্যে দেবগণকে শ্রেষ্ঠ বলে মনে করা হয়, তবে তিনটি গণেরই নিজস্ব বিশেষত্ব রয়েছে। আসুন জেনে নিন গণ অনুযায়ী ব্যক্তির মধ্যে পাওয়া গুণাবলী সম্পর্কে। প্রথমে বলবো দেবগণ। দেবগণের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলা হচ্ছে, জ্যোতিষ মতে দেবগণের জাতকদের শ্রেষ্ঠ বলে মনে করা হয়। দেবগণের মানুষের মধ্যে দেবতার গুণ থাকে। এই মানুষেরা ভালো আচরণ এবং সৎ চরিত্রবান, সংস্কৃতিবান, নরম হৃদয়ের, দয়ালু, বুদ্ধিমান এবং খুব ইতিবাচক চিন্তাভাবনা করেন। এই মানুষেরা ধর্মের প্রতি অনেক মনোযোগ দেয় এবং দাতব্যেও বিশ্বাস করে। এই মানুষেরা সবসময় অন্যদের সাহায্য করার জন্য এগিয়ে থাকে। তারপরে বলবো নরগণ। জ্যোতিষশাস্ত্রের নরগণের মানুষের সম্পর্কে বলা হয় যে এই মানুষেরা কঠোর পরিশ্রমী। তারা তাদের কঠোর পরিশ্রমের ভিত্তিতে এগিয়ে যান, প্রচুর অর্থ উপার্জন করেন, জীবনে সম্মান পান। এই মানুষেরা খুব সাবধানে চলাফেরা করেন। এবং আজকের যে আলোচ্য টপিক সেটি হচ্ছে রাক্ষসগণ। রাক্ষসগণের মানুষেরা খুব নেতিবাচক হন, কিন্তু চেষ্টা করলে তারা নিজেদের ইতিবাচক করে তুলতে পারেন। রাক্ষসগণের মানুষের একটি বিশেষত্ব রয়েছে যে এই মানুষেরা নেতিবাচক জিনিস বা ঘটনাগুলি দ্রুত অনুভব করতে পারেন। কোনো কিছু খারাপ হওয়ার আগেই তারা সাবধান হয়ে যান এবং নির্ভীকতা, সাহসিকতার কারণে এরা দৃঢ়তার সঙ্গে প্রতিটি পরিস্থিতি মোকাবিলা করেন। এই মানুষেরা স্পষ্ট অপ্রিয় কথা বলতে পছন্দ হন না।
জ্যোতিষ মতে দেবতা অসুরের একে অপরকে বিয়ে করা উচিত নয়, কারণ এই দুজনের স্বভাব একেবারে আলাদা, যার কারণে তারা মানায় না। দেবগণের জন্য নরগণ জীবনসঙ্গী শ্রেষ্ঠ। একই সময়ে নরগণের লোকেরা দেবতা বা রাক্ষস উভয়কেই বিয়ে করতে পারেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সংক্ষেপে আলোচনা করে জানাতে পেরেছি তিনটি গণের গুণাবলী সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।